তার তো করলাম পরবাদ আস।
আচ্ছা।
সেরু করলাম বিড়ি বিড়ি একটা নেশা লাগলো। আজকে মতো থাক, খাইছে না পরে।
বিড়ি আমি খাবো না তুই খাবি?
ভুলে গেছিলাম।
শালা সওয়াল পাল রোজা রাহে না না। বাগারি রমজান মাস চলে আইছে, এখন রমজান মাসে প্রত্যেকটা রোজা রাখা লাগবো। আর যারা যারা রোজা লাগবো না ওই শালাগারি ডিকি লেবো যাই এই শালারা কোনে রোজা কালা দিন রোজা লাইছে না, যাই দিয়ে আসি।
শালা এরে গাঁজা কোনে খাবি?
রোজা নির্মাণে দিন লেনে খাইলে
লে লে বয়, কেউ দেখলে তো সমস্যা হবে না।
কি হবে বল, আমি বল।
কোন দলের গাঁজা মানুষজন আসলে কিন্তু দেখালা দেবেনি।
এ বানা, আমি রোজা আছি বানা। আগে
এ গাঁজা খোলেন আবার রোজা থাই
গাদা গাদা মানুষ নয়,
সকলেই মানুষ, খালি তুই মানুষ লয়, রোজা থাকিস না কিছু না।
তুই কে রোজা খাইস দিন বেলা না বাইর খা খাইস।
লে বানা বানা, লোক আসে হাতে মারবি নি। লে লে বিড়ি দে, বিড়ি দে, দে দে।
লে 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 দো দো দো
যাই দেখি চয়ে কেউ আছে না বাটাই। করমজা সর্দার পাড়া বাড়ি, এত দূর আইলিয়াম। করমজা সর্দার পাড়া থাল পালে আইলিয়াম, চিন্তা নাই, লোকজনই তো দেই নিয়ে। রোজা রমজানের দিন রোজা লইছি, চয়ে নাই কেউ। এ ভাই আছেন নি কেউ? ও ভাই,
কি ভাই?
ও ভাই, কিছু হয় নাই। আমি এখানে মিশাক বাইক বেড়াইছি রমজানে, রোজা লইছি তো ভাই, ইফতারের সময়ও হয়ে গেছে। তো এখানে কি ভাই এটা মিশাক টিশাক পাওয়া যাবে নি? যদি ভালো হইতো ভাই, রোজা লইছি ভাই।
ও ভাই মিশাক নাই, গাঁজা আছে।
ভাই সব নাই গাঁজা আছে।
ও ভাই, আমি রোজা লাইছি রোজা, আমি গাঁজা দিয়ে কি করবো ভাই? আপনাদের মতো মানুষের লেগে ভাই মানুষ রোজা লাইতে পারে না, জানেন ভাই। গাঁজা খাওয়ার রোজা এক মাস একটু কষ্ট করেন।
আমার রোজা দাঁড়াইছে। হ্যাঁ, বিড়ি খা, গাঁজা খা।
বিড়ি খা, গাঁজা খা।
কয় বেলা পানি খাইছিস?
মিয়া, আমি রোজা আছি, রোজা আপনি গেলে গেল মিয়া। গাঁজা খাও, গাঁজা খোর আপনারা পাগল মিয়া। আপনি কইলাম এটা মিশাক দেন রোজা আছি, আপনি কিসির লেগেল কন মিয়া? গাঁজা আছে। হ্যাঁ মিয়া, আমি পর্বতে ভাত খায়া ফজরের নামাজ পড়িয়া আইছি মিয়া, বুঝছেন? আর ওই হনেন দুপুরবেলা ভাত খায়া আমি রোজা, আপনি কি কোন আমাক তিন দিন রোজা নাই দিন পাগল খাবার।
হ্যাঁ, দুপুরে খায় আবার রোজা।
যাই দেখি সেরিটা তো করা শেষ, ইফতারও রোজা লাহা শেষ। আমি মিসাকটা বিকাল হয়ে গেল, যে মিসাকটা খুঁজে আনি, ওই যে মিসাক পাইছি যাই। মিসাক তো পাইলাম, চাহু তো আনলাম না। ও গাঁজা খোর ভাই, এ চাহু আছে নাকি? নাই। হ্যাঁ? ও ভাই, আপনারা কি রোজা লাইছেন নি? ও আপনারা গাঁজার রোজা না? হ্যাঁ রে মিয়া,
এই মেয়ে আমার গাঁজা খাবে না, হিসাব করতেছেন না। এই।
রোজা ধরছে, সারাদিন রোজা থাইয়ে আইলাম, বাটা এলিয়াম, একটু কাম করবি আর মিশাক ভাঙবি আর কেউ নাই। ব্যথা করতেছে এই মা, রোজা লইছে যাই গো, রোজা তো লইছি আমি, মরলি রোজাই রোজাই ধরছে আমারে, সমস্যা নাই, ধরছে তো রোজাই, আমি আরামে একটু বসে থাকি। রোজা ধরলি কি হবে, রোজাটা তো রাখবই ইনশাল্লাহ। 30টা রোজা রাখাই চেষ্টা করবো, যেহেতু নিয়ত করছি। মানুষ যা করুক আমার মতো আমি রোজা রাখবো, মানুষ যা কেনা করুক আমার মতো আমি রোজা রাখার চেষ্টা করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এটাই আমার কর্তব্য। মানুষ কি না করলো সেটা আমার ধ্যান নাই। আমি রেস্ট লই আমি রোজা রাখবো 30টা, নিয়ে যেহেতু করছি 3 বেলা খাওয়ালেও রাখবো, রোজা আমি রাখবোই।
তো দর্শক মণ্ডলী, দরকার নাই জুস, তাই আলিফ বাদাইমা 76 নিউজ। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও কি হতে যাচ্ছে সেটা কমেন্টে জানাবেন। আর আমাদের এই আইডিতে প্রতিদিন নিয়ে তো আমাদের একদিন দুইটা করে আপলোড হয় video, short video, full video. আপনারা জানেন ফুল ভিডিও আমাদের আপলোড হয় একদিন দুইটা করে, একদিন হ্যাটা একদিন দেওয়া হয় না। এখনকার থেকে রেগুলার 3 দিন পর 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 3 দিন পর পর থেকে একদিন একটা করে ভিডিও আসবে 3 দিন পর। ঠিক আমাদের মেসেজ হবে দুপুর 2টা 8টা, এরকমভাবে মেসেজ দিয়ে দেবো, এরকমভাবে আপনার ভিডিওটা দেখবেন। আর শর্ট ভিডিও কিন্তু প্রতিদিন আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো, শর্ট ভিডিও প্রতিদিন একটা করে আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো ফটাফট লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানান। আর নেক্সট ভিডিও কী হতে যাচ্ছে সেটা কমেন্টে জানান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ফটাফট লাইক কমেন্ট শেয়ার দেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও অনেক ধামাক হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।